আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দিল্লির সাইবার ক্রাইম মামলা কেন্দ্র করে বেলঘরিয়ার ঊনপঞ্চাশ জগৎপল্লীর বাসিন্দা রমেশ প্রসাদ ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। তন্ন তন্ন করে তারা সারা দিনভর খুঁজেছেন। তার যে গাড়ি আছে তাতেও তারা বাদ দেননি, সেই গাড়িও তারা তন্ন তন্ন করে খুঁজেছেন এবং জানা গেছে যে গাড়িটা রমেশ প্রসাদের নামে নয়।
গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, সেই গাড়ির ভেতরে ইডির যারা আধিকারিক রয়েছেন তারা সেই গাড়ির গেট খুলে ভেতরে একাধিক নথিপত্র তারা কিন্তু তারা যাচাই করছেন এবং কোথাও কোনো রকম কোনো কিছু লোকানো অবস্থাতে রয়েছে কিনা সেটাও কিন্তু তারা যাচাই করছেন। দেখা যাচ্ছে যে ইডির দুজন আধিকারিক রয়েছেন, তারা কিছুক্ষণ আগেও ফ্ল্যাটের ভেতরে তারা যখন তল্লাশি করছিলেন সেখান থেকে সরাসরি তারা কিন্তু এই মুহূর্তে গাড়িতে এসেছেন এবং গাড়ির ভেতরে তারা কিন্তু তথ্য তল্লাশ করছেন।
ভিন রাজ্যের অনলাইন প্রতারণার যে মামলা, সেই মামলা ইতিমধ্যে যেরকম বেলঘরিয়া রমেশ প্রসাদের বাড়িতে একদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন, অন্যদিকে কিন্তু বাড়িতে একদিকে যেরকম তল্লাশি চলছে, অন্যদিকে তার যে গাড়িটি রয়েছে সেই গাড়িতেও কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
রমেশ প্রসাদ যিনি কয়েক মাস আগেই এই ফ্ল্যাটে এসে ওঠেন, তার সরাসরি যোগ কিন্তু পাওয়া গিয়েছে এই অনলাইন প্রতারণা চক্রের ক্ষেত্রে বা সাইবার ফ্রডের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে তার ফ্ল্যাটে
গাড়ির ভেতরে যেরকম একদিকে তারা খোঁজ করছেন, বাড়ির বাড়ির
এই সেই রমেশ প্রসাদের
তল্লাশি করে তারা কিন্তু এই গাড়িটি এই মুহূর্তে সার্চ করছেন।
বাড়ির ভেতরে
ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে সুকান্ত বন্দ্যোপাধ্যায়, এবিপি আনন্দ,
কি কি ডকুমেন্টস তারা
এই সেই রমেশ প্রসাদের গাড়ি, যে গাড়ি তল্লাশি চলছে, গাড়ির বসার জায়গা থেকে, গাড়ির ডিকি থেকে ইডির যারা কর্মকর্তা আছেন, যারা তদন্তকারী অফিসাররা আছেন, তারা যে গাড়ির মধ্যে কোনো নথি আছে কিনা, গাড়ির মধ্যে কোনো তথ্য
বেলঘরিয়া। আমি করে দিচ্ছি, এই দূর থেকে করো না সবাই, আরে অনন্তদা তুমি ঢুকে যাবে তো।
ভিন রাজ্যের অনলাইন প্রতারণা মামলায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বেলঘরিয়া রমেশ প্রসাদের যে বাড়ি, সেই বাড়িতে একদিকে যেরকম তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে তার যে গাড়িটি রয়েছে সেই গাড়িতে।
কোনো গোপন আছে কিনা, পুরোটাই তদন্ত করে দেখছেন। এবং ডিকির মধ্যে ডিকির মধ্যে কি আছে, গাড়ির বসার জায়গায় কি আছে।